বিসমিল্লাহির রহমানির রহিম। আর আর জানাজার নামাজ ইনশাআল্লাহ পাঁচটা ত্রিশ অনুষ্ঠিত হব। বৃষ্টির দিন হইলেও আর দুই এক মিনিট আগেও করি না পারবেন। অনেক মানুষ টাইমই চাইছে মাঝে মাঝে বাজার উত্তর মসজিদ উত্তর নাই, তাহলে সবর ধৈর্য ধারণ করিও নিও আর তো তিরিশ পর্যন্ত অপেক্ষা করাম করবো। এখন বর্তমানে তেইশ মৃত মানুষ যেতে দুনিয়াতুন যাইব বলে আর তো বুঝতে জিএনের আর সাকরাতুল মাউত বলে হয়। মানুষের যখন মানুষের যখন শেষ অবস্থা ইয়েন যে তারা দেখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাতে, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। আর আর বাড়িয়ে গড়ে আর আর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যখন মৃত্যুর হাসাহাসি যাইবে কই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাতে মানুষই বেদাহা দিব বই অনরা কালিমা তালকিন করন। মানুষ যেতে মৃত্যুর হাসাহাসি যাইবে কই, সাকরাতুল মউত যেতে আরম্ভ হয়ে যাইবে কই, আর দায়িত্ব কি? মানুষই বেদাহা দিব বই রে দুনিয়াদারির হতা বাদ দি এক পাশে রাখে, জায়গা সম্পত্তির হিসেবের চিন্তা বাদ দি এবার ডাহা দিব বইয়ের কালিমা কালিমা তালকিন করন। কালিমা তালকিন কি? এবার ডাহা দিব বই মৃত ব্যক্তির হান মানে সাকরাত চলতে ব্যক্তির হান জাফাম ভাঙ্গরি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা শরীফ এবার যদি একবার হইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা হয়ে যায়। এবার দামিললে হযরত মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যদি হনেকিয়ার শেষ বাক্য শেষ হতা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ইয়ার পরিবার হন হতা না হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাত দেন মানুষ সরাসরি জান্নাতে যাব। এ হতাল্লাই আর তো মানুষ মৃত্যু অবস্থাত ফরি যাইব কই, আর দায়িত্ব কি? ইন আর শুধু উনি এর নতাইক্য মিয়ান আজি তো জফি জফি তেকম বাড়ি ঘরে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বৃদ্ধ মা বাবা আদারে তুমি উজুর হড় ভাইম উজুর ন লাগে, মুসলমান হলেই যথেষ্ট। আর লা ইলাহা ইল্লাল্লাহ ফরিকম বেটা দিব বইয়ের কিতাবের মধ্যে লেখে দে হদিবের ফরিবের নির্দেশ নির্দম, কারণ সাকরাতুল মাউত অনেক মানে বেশি কষ্টের জিনিস। ওই সময় শয়তানে ঈমান লইরে টানাটানি করে।
জানা দাসী।
শয়তানে হাত দে মা বাপ সাজির হও দেওয়া আর আরো হই লা ইলাহা ইল্লাল্লাহ ফরি বললে, কিন্তু এটা লা ইলাহা ইল্লাল্লাহ যারা ফরগি তারা বেশি বিপদত আছে। মার হতাইয়ান আর আমল নগর গুম না, নৈন্যম না, নদীর গুম না। শয়তানে ইমান লয় টানাটানি করে, শয়তান আর আর বড় দুশ্মন। মা মৃত ব্যক্তি করে যাতে আর নির্দেশ দি মনও ফরন, ইবে যদি হুট করে হতা হো ফিলাই যেন ফরগুম কালিমার বিয়া পরে যদি হনিকে নফরগুম বলে হত দিয়ে ইবে মুসলমানই নথাকে। এ হতার লাই ওলামায়ে কেরাম লেখে দে হনিকে ফরিবেল লাই মৃত ব্যক্তিরা আরা নহইম ও অনুফাঙ্গর করে আর একখান আমল করিগম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরিগম না আর ইনশাআল্লাহ বুঝিনি হতা। দুই নম্বর আর একখান আমল কিতাবের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইনে করাউ সূরাত ইয়াসিন। যারা জান্য মারা সূরা ইয়াসিন ফরগম বউ বইরা মৃত ব্যক্তির জান যায় এখনো পর্যন্ত সাকরাত চলে আর সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করুম। সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত হইলে ওইতফার আল্লাহ পাকের রাসূল ওরা ঈমানের শেষ বাক্য, শেষ সম্পদ লা ইলাহা ইল্লাল্লাহ। ইবে যদি মুখতে জারিয়ে দিয়ে দাখলাল জান্নাত, মানুষের জান্নাত যাবে। এখন হনসাই আর আর মুরব্বী আর আত্মীয় স্বজন আই যদি লেখন উপকার করে দিতে পারি দিয়ে ওই মুহূর্তের মধ্যে ও তো এর চেয়ে বড় দামি সম্পদ আর কিছু অন্য পারে, বড় সহযোগিতা আর কিছু অন্য পারে। আর এই আমল করতাম। মানুষ মারা যাওয়ার পরে আর আমল ইন বন্ধ রাখুন, বন্ধ রাখানোর পরে দ্রুততার সহিত ওর গোসলের ব্যবস্থা করি। মানুষ যাতে মারা যায়, যান বাইরানোর পরে মানুষ গোসল ফরজ হয়ে যায়। গোসল আরা যারা জানি বা এটা না জানানোর কিছু নেই, মৃত ব্যক্তিরে গোসল যেখানে গিয়ে দিতে পারে। এনে সময় এদের রাতে তিনটা দুইটা বাজে মারা গিয়ে হুজুরুল্লাহ বলি গোসল না করা খেয়া ধরতে না হুজুর ছাড়া খেয়া ধরেন জানিব। ইসলামী শরিয়া মাই দিলে হন নীতি নেই যে হামাক হুজুর হওয়া করব, আর আর তো নিয়ম কানুন আর তো জানি লওয়া করবো। তো এগে আর কঠিন কিছু নাই। মৃত ব্যক্তিরা আর আর টাইম হাসা গিয়ে আড়াইশো গিয়ে গই যারা আইয়েন আর একটু দ্রুত আয় যাই গই আড়াইশো গিয়ে আর।
জ্বরের অবস্থা হলো।